রাজ্যস্তরের ছবি আঁকা প্রতিযোগিতায় সফলভাবে উত্তীর্ণ হয়ে বাঁকুড়ার নাম উজ্জ্বল করল ছাতনার মেয়ে অন্বেষা। এবার সমগ্র শিক্ষা মিশনের রাজ্যব্যাপী কলা উৎসব দু হাজার চব্বিশের ভিজুয়াল আর্টস বিভাগে রাজ্যস্তরে দ্বিতীয় হল ছাতনা ব্লকের ঝাঁটি পাহাড়ি এলাকার মেয়ে অন্বেষা রক্ষিত। সম্প্রতি কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে স্কুল শিক্ষা দপ্তরের রাজ্যস্তরের এই প্রতিযোগিতায় সে দ্বিতীয় স্থান অধিকার করে। অন্বেষার ছবি আঁকার বিষয় ছিল মাটির ঘরে মাটির মা, অর্থাৎ বাঁকুড়ার আদিবাসী সম্প্রদায় পরিবারের বাড়ির সাথে আদিবাসী নৃত্য ধামসামাদুলের এক দৃশ্য। আর এই অভিনব ভাবনায় আসে সাফল্য। ছাতনার ঝাঁটি পাহাড়ি প্রীতি কল্যাণ উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী অন্বেষা পরিবারের পাশাপাশি খুশির হাওয়া তার স্কুলেও। এদিন অন্বেষার মা শম্পা রক্ষিত জানান, মেয়ে চার বছর বয়স থেকেই ছবি আঁকা শুরু করে। আজ মেয়ে এই সাফল্য পাওয়ায় আমরা খুশি। অন্বেষার অঙ্কন শিক্ষক দিব্যেন্দু কুণ্ডু বলেন, অন্বেষার ছবি আঁকার প্রতিভা প্রথম থেকেই, আমরা তার মধ্যে শিল্পসত্তার অভ্যাস পাই। আগামী দিনে সে আরও এগিয়ে যাবে এই আশা রাখি। অন্যদিকে এদিন অন্বেষার স্কুল ঝাঁটিপাহাড়ি প্রীতি কল্যাণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিনী প্রতিহার বলেন, অন্বেষা এর আগে জেলা স্তরের কলা প্রতিযোগিতায় প্রথম হয়েছিল, এবার রাজ্য স্তরে দ্বিতীয় হওয়ায় আমরা গর্বিত। তবে এত সবের মধ্যেই অন্বেষার ইচ্ছা ভবিষ্যতে সে ছবি আঁকা নিয়ে প্রতিষ্ঠিত হতে চায়।
পশ্চিমবাংলা সমগ্র শিক্ষা মিশনে কলকাতাতে স্টেট লেভেল কলা উৎসবে আমি দ্বিতীয় হয়েছি ভিজুয়াল আর্টসে। বিষয়টা ছিল একটা সাঁওতাল বাড়ি ছিল, যেটাতে ওই একটা সাঁওতাল মা তার সন্তানকে তাদের কালচার বা সংস্কৃতি সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছে। হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম থেকে স্টেটে গিয়েছি, খুব ভালো লাগছে। আমার বাবা মা, মাস্টারমশাই, স্কুলের দিদিমণিরা অনেক সহযোগিতা করেছেন, তাদের জন্যই, তাদের আশীর্বাদে আমি এখানে গিয়েছি। ভবিষ্যতে আমি এই ভিজুয়াল আর্টস মানে ছবি আঁকা নিয়ে এগোতে চাই। পড়াশোনা করি, ছবি আঁকি, আমি গল্পের বই পড়তে ভালোবাসি, এগুলো নিয়েই চলে যায়। হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে, ইচ্ছে থাকলেই হয়ে যায়।
কোন স্কুলে পড়া হয় তোমার?
আমি ঝাঁটিবাড়ি প্রীতি কল্যাণ উচ্চ বালিকা বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ি।
তোমার নাম?
আমার নাম অন্বেষা রক্ষিত।
এতে আমি খুবই খুশি একজন শিক্ষক হিসেবে, এটাই আমার পাওনা। তবে দীর্ঘদিন ধরে অন্বেষা আমার কাছে শিখছে এবং যখন শিখতে আসে তখনই ওর মধ্যে আমি শিল্পসত্তার একটা সন্ধান পাই এবং সে খুবই পরিশ্রমী এ ব্যাপারে, রেগুলার চর্চা করে এবং তারই সাফল্য আজ সে পেয়েছে এবং আগামী দিনেও সে আরও ভালো এগিয়ে যাবে, এটাই আমার ওর কাছে শুভেচ্ছা, আশীর্বাদ।
এই যে সাফল্য, এটা বাকিদের ক্ষেত্রেও তো অনুপ্রেরণা যোগাবে।
অবশ্যই, যারা আগামী দিনে যারা উঠে আসছে তাকে দেখে তারা আরও উৎসাহিত হবে এবং আগামী দিনে ও ওর ইচ্ছে আর কি যে পড়াশোনা এই এই নিয়েই সে এগিয়ে যাবে এবং তার সাফল্য অবশ্যই আমি কামনা করি। ওর সাফল্য অবশ্যই আমাকে গর্বিত করেছে একজন শিক্ষক হিসাবে এবং প্রত্যন্ত গ্রাম থেকে যেভাবে সে এগিয়ে যাচ্ছে, অন্যান্যদের কাছেও সে একটা সত্যি অনুপ্রেরণার বা একটা বার্তা বহন করবে।
হুম। আপনার নাম?
আমার নাম দীপেন্দু কুণ্ডু।